তো আজকে ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস। তো চালটাকে আমি কুড়ি মিনিট আগে ভিজিয়ে রেখেছি। আর এটা তারপরে উপকরণ হিসেবে নিয়েছি এখানে হচ্ছে বিনস কুচি, গাজর কুচি, কাজু কিশমিশ পঞ্চাশ গ্রাম করে, এটাও পঞ্চাশ গ্রাম, এটাও পঞ্চাশ গ্রাম। আর এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে নিয়েছি গরম মশলা, তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি চিনি, পরিমাণ মতো চিনি, চিনিটাকে ডাস্ট করা হবে। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তো চলো এবার শুরু করা যাক।
তো বন্ধুরা, সবার প্রথমে যেটা করতে হবে, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হাঁড়িতে করে জলটা বসিয়ে দিতে হবে। আর আমি দেখো হাঁড়ির মুখে ঢাকাটা দিয়ে দিলাম, যাতে করে জলটা খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করে। আর এদিকে আমার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, যাতে করে চালটা ঝরঝরে হয় আর একটার গায়ে একটা না লেগে যায় ভাতটা। আর এদিকে শুকনো উপকরণ যা যা ছিল, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। তো তারপরেই আমি ফুটন্ত গরম জলে দিয়ে দেব দু টেবিল চামচ লবণ, যাতে চালটা একটু খুব ভালোভাবে নুনটা ঢুকে যায় লবণটা। তারপরেই দেখো চালটা আমার এক ঘন্টা হয়ে গেছে ভেজানো, আর খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর খুব আলতোভাবে চালটাকে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, কারণ এই চালগুলো তো ভীষণ নরম হয়। তো চালটা আমি দিয়ে দেব। তো তারপরে এই চালটাকে পাঁচ মিনিট হতে দেব। আর এদিকে আমি একটু তাড়াতাড়ি করার জন্য সবজিগুলোকে একটু বয়েল করে নিচ্ছি জাস্ট দু থেকে তিন মিনিট, যাতে করে খুব সুন্দর সিদ্ধ হয় আর ভাজাও হয়। আর এদিকে দেখো পাঁচ মিনিট আমার চালটা হাঁড়িতে দিয়ে ফোটানো হয়ে গেছে। আর তার মধ্যে দুটা দু চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে চালটা ভাতটা ভীষণ সাদা আর ঝরঝরে হয়ে যায় লেবু রসটা দিলে, তো সেই কারণেই লেবু রসটা দেওয়া। এটা অনেকেই দেয় বা অনেকেই জানে, অনেকেই জানে না। তো আসল রহস্যটা বলে দিলাম তোমাদের, এই ঝরঝরে সাদা হয়ে যাওয়ার কারণ এটাও হতে পারে। তারপরে দেখো আমার চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা নব্বই ভাগ সিদ্ধ করতে হবে, পুরোপুরি সিদ্ধ করলে গলে যাবে, ভেঙে যাবে। তো আমার দেখো নব্বই ভাগ সিদ্ধ হয়ে গেছে। আর আমি এবার চালটাকে ছেঁকে নেব ভাতটাকে। তো আমি একটা ঝাঁঝুড়ি নিয়ে নিয়েছি। তো তারপরে খুব আলতোভাবে চালটাকে তুলতে হবে যাতে না ভেঙে যায়। তো সেইভাবে খুব যত্ন সহকারে আলতোভাবে চালটাকে দিয়ে ঝাঁঝুড়িতে দিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর যদি খুব একটু নরম হয়ে যায় তারও একটা উপায় আছে, সঙ্গে সঙ্গে তোমরা একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে দিয়ে দিও ওপরে, তাহলে ঠিক হয়ে যাবে আবার। আর নব্বই ভাগ সিদ্ধ করতে হবে এই কারণেই, কারণ এই চালটা ঠান্ডা হওয়ার সময়তেও মানে সিদ্ধ হতে থাকে। তো তারপর দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু বেশিই দিলাম, কারণ সবজি যে ভাজবো সেই সবজি ভাজার তেলটাতেই ফ্রাইড রাইস মানে রাইসটাকে ভেজে নেব। তো এই হচ্ছে ব্যাপার। আর ফ্রাইড রাইসের মেন মানে ইয়েটাই হচ্ছে সবজিটা। সবজিটা খুব ভালো করে রান্না করলেই রাইসটা খুব সুন্দর হয়। আর সবজিটাকে না একদম খুব বেশি ফ্রাই করা একদম যাবে না, তাহলে তার ক্রাঞ্চিনেসটা একদম নষ্ট হয়ে যাবে। তো দেখো সবজিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটাও একদম সুন্দর রয়েছে, একদম কালারটা ফেড হয়ে যায়নি। তো তারপরে আমি এখানে কাজু কিশমিশ সব সব কটাই একসাথে দিয়ে দেবো, আর ভাজাও হয়ে যাবে তাহলে সবজির সাথে। তো তারপরে দেখো খুব সুন্দরভাবে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়নি। আর সবজিটা ভাজার সময় একটু চিনি গুঁড়ো, যেটা চিনি গুঁড়ো করে রেখেছো সেটা একটু দিয়ে দেবে, একটু লবণ দিয়ে দেবে, তাহলে দেখবে সবজিটাও টেস্টটা ভীষণ সুন্দর হয়ে গেছে। এটা আমি আমার মতো করে করি, তোমরা সবাই কিভাবে করো জানি না, অনেকে অনেক রকম করো, আর এটা আমি করি। তো যাই হোক, সবজিটা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। তো সবজিটা আলাদা করে তুলে নেবো ভেজিটেবলসগুলো। তো তারপরে ওই তেলেতেই আমি যা যা উপকরণ আছে দিয়ে রাইসটাকে দিয়ে দেবো। তো কড়াইটা আমার কাছে ছোটো মনে হলো, তো আমি আরেকটু সাইজে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি সেই কারণে। তো তারপরে দেখো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে চারিদিকে কড়াইয়ে তেলটা লাগিয়ে নিলাম খুব ভালো করে। তো তারপরে রাইসটা দিয়ে দিলাম। চারিদিকে তেলটা লাগানোর পরে রাইসটা একদমই গায়ে লাগবে না। তো রাইসটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে যাতে একদমই ভেঙে না যায়। তো আমিও দেখো খুব সাবধানে রাইসটাকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি রাইসটা চারিদিকে তেলটা। তো এখানে তোমরা অনেকে ঘি দাও ফ্রাইড রাইসে, কিন্তু আমাদের বাড়িতে অনেকেই ঘি খায় না, তো সেই কারণে আমরা ঘিটাকে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। তো পুরোটাই সাদা তেলে দিয়েছি। আর এদিকে আমি দেখো লবণ আর চিনি গুঁড়ো, যেটা চিনিটাকে গুঁড়ো করে ডাস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এবার তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী খাবে, কেউ ফ্রাইড রাইসে খায় বেশি মিষ্টি, কেউ ফ্রাইড রাইসে খায় কম মিষ্টি। তো এটা তো বলা কথা বলা যাবে না যে যে কাদের কার স্বাদ কীরকম। তো তোমরা তোমাদের স্বাদ মতো মিষ্টি দেবে, মিষ্টি কম দেবে, আর যেমন নুন খাও দেবে। তো আমি এখানে নুন আর চিনিটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি আর মিক্সড করে নিয়েছি। তারপর তারপরে এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। ব্যাস সবজিগুলো দিয়ে কিছুক্ষণ একটু ফ্রাই করলেই আমার ফ্রায়েড রাইস হয়ে যাবে রেডি। ফ্রাইড রাইস করা কতটা ইজি ব্যাপার দেখেছো? আমি যখন জানতাম না তখনও আমি ভয় খেতাম ফ্রাইড রাইসটা আসলে কি, খুব কঠিন কাজ। তারপরে যখন আমি করতে শুরু করলাম, শিখলাম, তো তখন আমি দেখলাম না তো ফ্রাইড রাইস করাটা খুবই ইজি ব্যাপার আর একদমই সময় কম লাগবে, ভীষণই সময় কম সময়ের মধ্যে রাইসটা করে ফেলা যায়। তো চলো বন্ধুরা, আমি এখানে সবজিগুলো মিক্স করে দিয়েছি রাইসের সঙ্গে আর একটু ফ্রাই করে নিচ্ছি। তো তারপরে লাস্ট ফিনিশিং একটা মশলা দেবো, ও তো তারপরে রাইস আমার একদম কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তোমরাও এইভাবে বাড়িতে ফ্রাইড রাইসটা বানিয়ে ট্রাই করতেই পারো। ফ্রাইড রাইস শুনলে অনেকেই ভয় পেয়ে যায় যে ফ্রাইড রাইস করতে হয়তো অনেক কিছু হ্যাপা আছে, কিন্তু মোটেও না, খুবই সহজভাবে। কি তোমরা তো দেখছো সহজ লাগলো ব্যাপারটা। তো তারপরে দেখো আমার রাইসটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে আমি একটু ও হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা একটু স্কিপ হয়ে গেছে, তো মুখেই বলে দিলাম গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। তো তারপরে দেখো খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে, আর এদিকে ফ্রাইড রাইসটা মানে একদম রেখে রেডি। তো দেখেছো কতটা ঝরঝরে হয়েছে, কতটা সাদা হয়েছে। তো তো কি বন্ধুরা, ভিডিওটা দেখে একটু হেল্প হলো তোমাদের, একটু পছন্দ হলো? যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে, একটুও তোমাদের উপকারে লেগে থাকে, তাহলে ভিডিওটা একটু লাইক করে কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও, যাতে আরও সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফলো করে রেখেছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা।